وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার কঠিন আর একটা ঘটনা শুনুন। বিষ মিশ্রিত গোস্ত খেয়ে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে ছিলেন। মিশকাত শরীফ পাঁচশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় ও পাঁচশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, খাইবার এলাকার একটি ইহুদি মহিলা একটি ভাজা বকরির মধ্যে বিষ মিশ্রিত করে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে দিয়ে পেশ করলো। তখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহু হতে কিছু অংশ খেলেন এবং তার কতিপয় সাহাবীও তার সাথে খেলেন। অতঃপর গোস্ত মুখে তুলে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে বললেন, খাদ্য হতে তোমরা হাত গুটিয়ে নাও। এবং উক্ত ইহুদি মহিলাটিকে ডেকে পাঠালেন। সে আসলো, তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই গোস্তে বিষ মিশ্রিত করেছ? সে বলল, আপনাকে সে বলল, আপনাকে কে বলেছে? তিনি বললেন, আমার হাতের এই বাহুর গোস্তই বলেছে। আল্লাহ। তখন মহিলাটি বলল, আমি এতে বিষ মিশিয়েছি, আর এটা এই উদ্দেশ্যেই করেছি, যদি আপনি প্রকৃত নবী হন তাহলে তা বিষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি নবী না হতো, নবী না হয়ে থাকেন, তাহলে তা দ্বারা তা দ্বারা আমরা শান্তি, আমরা শাস্তি লাভ করব। অতঃপর রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন এবং তাকে এবং তাকে কোনো প্রকারের সাজা দিলেন না।
আর ওই সমস্ত সাহাবীগণ মৃত্যুবরণ করলেন যারা উক্ত বকরি হতে খেয়েছিল। বর্ণনাকারী বলেন, উক্ত গোশতে ক্রিয়া ক্রিয়া ধ্বংস খাওয়ার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কাঁধের দুই কাঁধের মাঝখানে সিঙ্গা লাগাইয়াছিলেন সিঙ্গা লাগাইয়াছিলেন। আনসারের বায়াজ গোত্রের আজাদকৃত গোলাম আবু হিন্দ শিং ও চাকু দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধের সিঙ্গা লেগেছিল। আল্লাহর নাম উচ্চারণ করে বিষ মিশ্রিত গোস্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা নিরাপদ থাকার মুজিজা খাসাইসুল আম্বিয়া। বর্ণিত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহচর সহ সহচর গণ সহ বসে আছেন। এমন সময় যেন ইহুদি বকরির গোশত কাবাব করে গোশত কাবাব করে উহার সহিত তীব্র বিষ মিশাইয়া এনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেতে দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে উদ্যত হলেন। এমন সময় গোশতের ভিতর হতে আওয়াজ হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে খাবেন না, যেহেতু আমার আমার মাঝে বিষ মিশ্রিত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে জিজ্ঞাসা করলেন, এই গোশতের মধ্যে বিষ মিশানো হয়েছে কিনা? ইহুদি বলল, হা, বিষ মিশানো আছে, কিন্তু আপনি যদি ইহাকে হজম করতে পারেন তবে বুঝবো যে আপনি সত্য নবী। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম উচ্চারণ করে কয়েক টুকরা গোশত খেলেন। সাহাবীগণকেও বিসমিল্লাহ বলে উহা খেতে বললেন। তারাও আল্লাহর নাম নিয়ে উক্ত গোশত আহার করলেন। আল্লাহর অপূর্ব মহিমা সেই তীব্র বিষে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের কোনো ক্ষতি হলো না। এই দৃশ্য দেখে ইহুদি লোকটি ইহুদি লোকটি সপরিবারে মুসলমান হয়ে গেল। আল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।